হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে বর্তমানে রাজশাহী মোহনপুর থানা মৌগাছি ইউনিয়ন এখানে বর্তমানে আছি। আজকে দেখেন একটু মিষ্টির হাটে এসেছি। এখানে দেখেন এই যে পাউরুটি আছে শুরু করে, কিন্তু উপরে অনেকজন খিদা লাগলে মনে করেন যে মিষ্টি দিয়ে পাউরুটি অনেকে নাস্তা করে, খুব ভালো জিনিস। যেখানে এখানে মিষ্টিটির সাইজটা দেখেন, খুব সুন্দর সাইজ। তারপরে যে পাশে আছে কিছু এই মিষ্টি, এগুলো কত করে দাম বিক্রি করেন? এই মিষ্টিটার দাম কত?
250 টাকা কেজি।
এটা 250 টাকা, এটা অরিজিনাল ছানা। তারপরে এ পাশেরটা গোল, এটাও 250।
ওটাও 250।
এইটা পাশে আর একটা দেখছি, এটার নাম কি?
ওটা পঞ্চ মিষ্টি,
এটা পন্স মিষ্টি। আর এটা হলো চমচম, চমচম।
ওটা চমচম, আর এটা মাঝারি,
এটা মাঝারি, এটা আপনার এটা রস আছে, একটু শুকনাই আছে। আর দেখেন হাঁড়িতে আছে, এটা একটু, এটা রসগোল্লা বলা হয়।
এটা রসগোল্লা।
এটা এরকম 250 টাকা কেজি, ওটা 200 টাকা কেজি এইটা মিষ্টিটা।
না, ওটা 200 টাকা কেজি।
আর এই রস না কি যেন বলছে, ছানা সন্দেশ, সেটা কত করে?
এটা সন্দেশ, সন্দেশ এটা 500 টাকা কেজি।
এটা 500 টাকা কেজি সন্দেশ। তোমার আসলে যে বুন্দিয়া কত করে?
বুন্দি আপনি 120 টাকা কেজি।
120 টাকা কেজি। দেখেন বুন্দিয়াটা কত সুন্দর। যেখানে কালো জাম আছে, যেখানে একটা হলো লাল লম্বা। এখানে মিষ্টির এরকম এগুলার দাম, সাইজগুলা দেখেন। যেখানে বুন্দিয়া আছে, আর এসে দই, এখানে বাতাসা দেখেন কত বড় বড় বাতাসা। এটা বাতাসা বলছে, আর ওটা কি বলছে? মিশ্রি। মিশ্রির সাইজটা দেখেন এখানে কত সুন্দর। আর এখানে যে কিছু লাড্ডু দেখছি। ভাই লাড্ডু কত করে কেজি?
150 টাকা।
এটা 150 টাকা কেজি। এখানে দেখেন এই যে মটর কিছু চানাচুরের মনে করেন যে বুট ভাজা, এখানে ঝাল মশলা শুরু করে সবই রয়েছে। এখানে চিকন চানাচুর ঝাল। তারপরে এই যে ঝুড়ি দেখছি এখানে। ভাই গুড়ের ঝুড়ি কত করে?
এটা 160 টাকা কেজি।
এটা 160 টাকা কেজি। এসব ঝুড়িগুলো ভালো লাগে আপনার, আদা দিয়ে সুন্দর করে ইয়া করে। আর এখানে দেখেন হলো যে খাগড়া। আর এই যে মোয়ার প্যাকেট কত?
ওগুলো আপনার 120 টাকা কেজি,
120 টাকা কেজি। এখানে হাফ কেজি মনে হয় না?
হাফ কেজি আর 250 করে বাজার।
হাফ কেজি আর 250 আছে, 120 টাকা কেজি। এখানে চিরা দেখছেন, ওখানে মুড়ির পোটলা আছে দেখেন। এখানে আপনার সপ্তাহে দুদিন হাট, সপ্তাহে 4 দিন হাট, 2 দিন হলো পানের আর আপনার কাঁচা বাজারের, আর এমনি ইয়ালিয়ে মনে করেন আছে।
4 দিন।
এই যে এই সাইডেও কিছু আছে, এই সাইডেও কিছু দেখেন।
কেন লাড্ডু দেখেন কিছু। আর এই যে ঝুড়ি গেলা কত সুন্দর মোটা মোটা ঝুড়ি আছে, বাতাসা, এই যে মিশ্রি। এখানে আবার একটা মিষ্টি দেখছি, একবারে শুকনা ঝরঝরে মিষ্টি। আর এই যেখানে কিছু ঝালের আইটেম, এই যেখানে কিছু দই আছে, এই যে পাশে ছোট বড় মিষ্টি, যেটা আপনার কালো জাম। এই সাইডে আরেকটা দোকান আছে, এখানে টোটালে চারটা দোকান। এনার মিষ্টি গেলে একটু দেখেন। এখানে বুন্দিয়াও আছে। প্রতিটা দোকানে মিষ্টি, বুন্দিয়া, রসমালাই, সন্দেশ সবই বিক্রি করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত রাখলাম। খোদা হাফেজ।